আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর আরেকটা রোডের ভিতরে আমি আসে এসে গেলাম। কি সুন্দর চমৎকার রোড, অনেক সুন্দর একটি হাইওয়ে, বড় রোড, মেন রোড। এই রোডের সাথে কত সুন্দর সুন্দর করে রোডের দিক দিয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যেন গাড়ি ঘোড়া যেতে সুম পড়ে না যায়। খুব সুন্দর করে রোডের সাথে একসাথে দেখেন এক লাইন সিরিয়ালে কত সুন্দর করে দেওয়া হয়েছে। আস্তে যান, খুব সুন্দর একটি জায়গা, ও অসাম রোডটা অনেক হাইওয়ে রোড। রোডটার সাথে অনেকগুলা অনেক রিক্সের রুট। আমি একদম বড় একটি হাইওয়ে রোডের হাইওয়ে রোডের উঠেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাইওয়ে রুট। রোডটা অনেক রিস্ক ভয়ানক, তারপরও আমি ভিডিও বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। রোডের সাথে অনেক সুন্দর একটি ঈদগাহ মাঠ। ভাই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে এই বন্ধুদের জন্য, সবাই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার একটি রুট, অনেক সুন্দর রুটটা, আজকে রুটটা অনেক সুন্দর, বিশাল বড় একটি হাইওয়ে রুট। অনেক রিস্ক নিয়ে ভিডিও বানানো হয়, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপরেও সফলতা অর্জন করে ইনশাল্লাহ ছাড়বই। আপনাদের দোয়া ভালোবাসা যদি সফলতা আমাকে দিতে পারেন তাহলে আনতে পারবো। দেখেন বন্ধুরা, এটা হলো রোডের সাথে একদম চালের একটি ফ্যাক্টরি। রোডটা অনেক ভয়ানক একটি রিস্কের রুট, তারপরও আপনাদের দেখানোর জন্য ভিডিও বানানো হইতাছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে বলবেন। আরও অনেক ধরনের রুট আছে, আমি দেখাবো। বাংলাদেশের রুট অনেক সুন্দর সুন্দর রুট আছে আমাদের এলাকার ভিতরে। তো রুটটা দেখে যদি ভালো লাগে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।